আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে কিন্তু ভিউয়ার্স চলে আসছে আপনাদের সকলের পছন্দের ও রিকোয়েস্টের বুটিক্স হিট হিট লিস্টের যে ডিজাইনগুলি সেগুলি নিয়ে। তো আজকে আমাদের কিন্তু গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক যে ডিজাইনগুলি এবং সবচেয়ে সুন্দর যে কালারফুলের যে design, প্রত্যেকটি ডিজাইনই কিন্তু আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি। তো চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্টে আমরা যে ডিজাইনগুলি দিয়ে খুলবো সেটা হচ্ছে আমাদের কিন্তু গঙ্গার। আর এটি আরেকটি বিষয় হচ্ছে এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আগের চেয়েও কম প্রাইসে। গঙ্গার তিনটি design আসছে, যেটা হচ্ছে অল ওভার কারচুপি কাজের মধ্যে। এটা আমাদের কিন্তু আগের প্রাইস ছিল হচ্ছে এগারোশো পঞ্চাশ, আজকে আমরা দিয়ে দিচ্ছি শুধু এক হাজার পঞ্চাশ টাকা, আগের চেয়ে একশো টাকা কমে পাবেন। তো চলুন ভিডিওটা আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স আমরা প্রথমে দেখাবো হচ্ছে এটার পার্পল কালার যেটা ম্যাচিং, এটা কিন্তু আপনাদের সকলের রিকোয়েস্টের একটা design ছিল। আর এটা কিন্তু অল ওভার কারচুপির। হ্যাঁ, এটা আমাদের দেশীয় গঙ্গার একটি design, আর এগুলোর কিন্তু কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এই ভিডিওটি দেখাতে দেখাতে আমরা কিন্তু আমাদের শোরুমটি কোথায়, কিভাবে অর্ডার করবেন এবং কিভাবে আমাদের শোরুমে আসবেন প্রত্যেকটা ডিটেলস বলে দিব। এটার যে প্যানেলের ওয়ার্ক ভিউয়ার্স, এটা কিন্তু গলাটা যে কোনো স্টাইলে বানিয়ে নিতে পারবেন, কিন্তু প্যানেলের যে ওয়ার্কটা আসছে এটা কিন্তু অল ওভার হাতের কাজের। আমি যদি একটু কাছ থেকে কাজগুলি দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা অল ওভার কারচুপি কাটওয়ার্ক এবং হান্ড্রেড পার্সেন্ট কটনে। এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক যে ডিজাইনগুলি আপনাদের অফিসিয়াল ইউজের জন্য পারফেক্ট design এগুলি। এটা ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকবে। আমি একটি ডিজাইনের ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি।
বডি কাপড়
এটা হচ্ছে বডি, আপনার আনলিমিটেড বডি, এইট ইঞ্চি পর্যন্ত বডি রাখতে পারবেন, লেন্থ হচ্ছে ফর্টি সেভেন পর্যন্ত রাখতে পারবেন এবং স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে। আর এগুলির দোপাট্টা কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা হবে, সালোয়ারগুলি পাকা আড়াই গজের কাপড় আছে, আর দোপাট্টা পাঁচ হাতের উপরে হবে। এবং এক একটা দোপাট্টার সাইজ যদি আমি দেখাই, যেমন বহরে তেমন হচ্ছে লংয়ে, মানে আপনারা যে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এবং প্রত্যেকটি কালারে কিন্তু ভিউয়ার্স খুবই জোস জোস কালার আসছে। আর প্রত্যেকটি কালার আমি আবারও বলছি, একটা কথা বারবার রিপিট করছি, এগুলো কিন্তু কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। তো যার যে কালারটি পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলির প্রাইস থাকছে আজকে কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টের একই প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আর একটু কম থাকবে।
সেকেন্ড কালারটা রেড।
এটা হচ্ছে রেটের মধ্যে হবে সেকেন্ড কালারটা, এটা ফ্রন্ট ব্যাক সেম হবে, সেম টু সেম কাজটাই কিন্তু থাকছে। আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি কাজটা, এটা অল ওভার কিন্তু কারচুপি। আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই সেই ভিউয়ার্স তাহলে বুঝতে পারবেন। সাথে এটা হচ্ছে ওয়াশ কেয়ার দেওয়া আছে, A to Z hundred percent কটনের মধ্যে হবে। তো এই গরমের মধ্যে যারা একটু আরামদায়ক কিছু চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। আর এটা কিন্তু অল ওভার বডিতে ডলার ওয়ার্ক করা হবে।
আর দোপাট্টার কথা ভিউয়ার্স না বললেই না, যত বড় দোপাট্টা, এগুলি যেভাবে খুশি আপনারা সুন্নতি কামিজের সাথে নামাজি দোপাট্টা দিয়ে যে কোনোভাবে ইউজ করতে পারবেন। আমি দোপাট্টাটা সেট করে দিচ্ছি। তো যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর এখানে কিন্তু পাইকারি অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটে। ফার্মগেটে ফুট ওভার ব্রিজের সাথেই আমাদের মার্কেটটি, সেজান পয়েন্ট, দোতলা দুশো নয় নাম্বার এবং চারতলায় হচ্ছে চারশো সাঁইত্রিশ নাম্বার শপটাই আমাদের। দুইটা শপে আপনারা এসে যে কোনো ড্রেস নিতে পারেন এবং আসার সময় একটু কষ্ট করে যদি স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেক সুবিধা, কারণ অনেক সময় অনেক ড্রেস আমাদের পাইকারি চলে যাওয়ার কারণে কিন্তু আমরা দিতে পারি না। স্ক্রিনশটগুলি আনলে আমরা অবশ্যই আপনাকে এটা খুঁজে দিতে পারবো খুব সহজেই। এবং ভিউয়ার্স, তার সাথে কিন্তু আমরা নতুন আরো একটি যে design আপনাদের খুবই রিকোয়েস্টেড ছিল, রেইনবো বুটিক্সের এই design টি। এটা কিন্তু ভিউয়ার্স যেমন হচ্ছে আপনার বডি এবং সবচেয়ে এটার যে সারপ্রাইজ, সারপ্রাইজটা হচ্ছে আমি একটু পরে দেখাচ্ছি, আগে বডিটা দেখা নিচ্ছি। এটা হচ্ছে পুরোটা গলায় অল ওভার কিন্তু আপনার কারচুপি কাজ, জাস্ট সব হ্যান্ড ওয়ার্ক হবে, মাঝখানে ডলার ওয়ার্ক আছে এবং জামার যে নিচের প্যানেলটা, প্যানেলটা কিন্তু টোটালি ব্যতিক্রম। মানে নর্মালি একটা হচ্ছে ছোট একটা প্যানেল থাকে, কিন্তু এটা কিন্তু তিনটা লেয়ারের একটা প্যানেল আসছে এবং পুরোটাই হাতের কাজ করা। এটা ফ্রন্ট ব্যাক সেম হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের লোয়ার পোর্শন, আর নিচে হচ্ছে আলাদা স্লিপের কাপড়টা দেওয়া আছে। স্লিভটা আপনার ফুল থ্রি কোয়ার্টার হাফ যে কোনো স্টাইলে বানিয়ে নিতে পারবেন। আর এটা সবচেয়ে সারপ্রাইজের যে বিষয়টা সেটা কিন্তু হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স, আমি কিন্তু সেই দোপাট্টায় চলে আসছি। এটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি দোপাট্টা হবে। দোপাট্টাটা যদি একটু দেখাই, একটু টাইডাই প্যাটার্নের মধ্যে আসছে, অনেক বড়, যার যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন। একটা সুন্নতি কামিজ যাদের প্রয়োজন, অফিসিয়াল ইউজের জন্য যাদের প্রয়োজন সবাই নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটনে, গরমের মধ্যে খুবই আরামদায়ক কাপড়। এবং এরই সাথে কিন্তু আমাদের আরেকটি design চলে আসছে, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে দুই হাজার চব্বিশের হিট design বলতে পারেন, হচ্ছে বাটিকের মধ্যে। দুইটি কালারে কিন্তু আমাদের আবার অ্যাভেলেবেল রেজিস্টার হয়েছে। যদি আপুরা পাইকারির জন্য চেয়েছিলেন অবশ্যই কিন্তু নক দিবেন, এটা পাইকারি অ্যাভেলেবেল চলে আসছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা কিন্তু অল ওভার হচ্ছে আপনার কোন ধরনের কাজ করা আছে, পুরোটাই হাতের। এবং নিচের ব্যাক সাইডে এটা হচ্ছে প্যানেল, প্যানেলটাও কিন্তু অল ওভার চড়ার মধ্যে আছে। এটা ফ্রন্ট ব্যাক সেম হবে, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। নিচে আলাদা স্লিভসের কাপড় দেওয়া আছে এবং সাথে হচ্ছে দোপাট্টা। স্যালোয়ারটা কিন্তু পাকা আড়াই গজের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলি। যার যত পিস লাগে নিতে পারেন, কালার রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এই হচ্ছে ভিউয়ার্স দোপাট্টাগুলি, মানে যার যত বড় প্রয়োজন হয়, খুবই সুন্দর দোপাট্টা। এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার মেল প্রিন্টের, কিন্তু দেখে মনে হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এটা কিন্তু ডিজিটাল না, কিন্তু ডিজিটালের মতোই উজ্জ্বল আসছে কিন্তু।
একটু সেট করে দিলাম। যার যে কালারটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে দেখতেছেন তারা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইনবক্স করে দিবেন, সাথে নাম ঠিকানাটা দিয়ে দিলে আমরা আপনার গন্তব্যের ড্রেসগুলি পৌঁছে দিব। আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর ভিডিওতে একটি কথা বারবার বলতেছি, যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি পাইকারি কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে। এবং এরপরে আসছে আমাদের কিন্তু ফুলকারির ডিজাইনটি, এটি কিন্তু খুবই সুপার হিট। আল্লাহর রহমতে এটা যে কয়বার রিস্টক হয়েছে full all over stock clear হয়ে যায় আমাদের। এরপরেও আপনাদের চাহিদার জন্য কিন্তু আমাদের আনা। এটা কিন্তু অল ওভার হচ্ছে আপনার ফুলকারি কাজ, পুরোটা হাতের মধ্যে ফুলকারি কাজ হবে। এখানে মিরর ওয়ার্ক আছে, এটাও কিন্তু ফ্রন্ট ব্যাকটা সেম হবে, আলাদা কোনো design নাই। স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা প্যান্টের ম্যাচিংটা হবে ফিরোজার সাথে। আর এই হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টা ভিউয়ার্স আপনি কি ফেলে দিবেন বলুন, জামা বলেন দোপাট্টা বলেন, বিশাল সাইজের এবং অনেক সুন্দর দোপাট্টা। একশোতে একশো পার্সেন্ট কটন হবে, অনেক আরামদায়ক। এই গরমের মধ্যে মানে এর চেয়ে আরামদায়ক কাপড় হয় না। যারা হচ্ছে একটু বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, কম প্রাইসের মধ্যে, একটু অফিসিয়াল ইউজ বলেন, কোচিং এ ভার্সিটিতে বলেন, তাদের জন্য এগুলো একেবারে আদর্শ ড্রেস। এবং এটা কিন্তু চলে আসছে আমাদের কারচুপি কাজের মধ্যে সালোয়ার প্রিন্টের একটি আইটেম। এই এতগুলি ড্রেসের মধ্যে এই একটি design ই হবে হচ্ছে আমাদের সালোয়ার প্রিন্টের আসছে, অলিভ ম্যাচিং এর মধ্যে হবে কালারটি ভিউয়ার্স। আর এইটার বুকের কাজটা কিন্তু অল ওভার কারচুপি। এখানে হচ্ছে ফুলকারি থেকে শুরু করে কুর্নো থেকে শুরু করে যা আছে এগুলো কিন্তু অল ওভার হাতের কাজ করা। এবং সাইডের যে প্যানেলটা দেখতেছেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা চাইলে সালোয়ারে লাগিয়ে দিতে পারবেন। প্রচুর প্যানেলের কাপড় দেওয়া আছে, আলাদা স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা ফ্রন্ট ব্যাক সেম হবে। আর এর সাথে হচ্ছে এটা প্যান্টের কাপড়। আর ভিউয়ার্স, এটা প্যান্টে এত পরিমাণের কাপড় দেওয়া আছে যে আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে একটা কামিজ বানিয়ে ফেলতে পারবেন। এক কালার একটা সালোয়ার ম্যাচিং করে নিয়ে এটা দিয়ে আপনারা একটা কামিজ বানিয়ে ফেলতে পারবেন। প্রচুর কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড়। এইসব দোপাট্টা আসলে আমরা যতবার খুলি ততবারই আমাদের নিজেদের কাছে ভালো লাগে, কারণ বিশাল বড় হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা দোপাট্টা আর অনেক সফট হবে। এগুলি যে যেরকম খুশি, মানে হালকা অনেক লাইট হবে, এগুলি পিওরের মতো ইউজ করতে পারবেন, অনেক লাইট অন। আর প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো গঙ্গার মধ্যে কিন্তু আমাদের হিট লিস্টের আরো একটি design চলে আসছে। এই ডিজাইনটা আমরা দেখিয়ে আজকে ভিডিওটি শেষ করে দিব। এটা থাকছে কিন্তু একটু অনিয়ন লাইট কালার, একটু লাইট অনিয়নের মধ্যে, যার যত পিস লাগে নিয়ে নেবেন। এটা অল ওভার হচ্ছে একটু জারি সুতার ওয়ার্ক, জাস্ট অল ওভার জারি সুতার ওয়ার্ক হবে। এটা হচ্ছে ফ্রন্ট, আর নিচের প্যানেলটার মধ্যেও কিন্তু ফুল অল ওভার জারি সুতার ওয়ার্ক করা আছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা অল ওভার সুতার ওয়ার্ক, কোনো চুমকি পাথর নাই। এটা ফ্রন্ট ব্যাক সেম হবে, আলাদা স্লিভসের কাপড় দেওয়া আছে।
আর একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। প্যান্টের পাকা আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর দোপাট্টার কথা না বললেই না, এগুলি বিশাল বড়। আর এই ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স একেবারে দোপাট্টাতেও কাজ করা আছে। বাকি ডিজাইনগুলি কিন্তু আমাদের দোপাট্টা ছিল শুধু প্রিন্ট, এটা অল ওভার হচ্ছে জারি সুতার ওয়ার্ক করা আছে পুরো একটা দোপাট্টায়। মাঝখানে মিডল থেকে শুরু করে সাইড প্যানেল পুরো একটা বক্স প্যাটার্নে কাজটা করা আছে। আমি যদি একটু সেট করে দিই তাহলে বুঝতে পারবেন। এটা চারটা প্যানেল থেকে শুরু করে মিডল ওয়ার্ক পুরোটাই হচ্ছে আপনার অল ওভার জারি সুতার কাজ করা আছে। এটা যার যে কালারটা লাগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আর পাইকারি কিন্তু এগুলো হচ্ছে আমাদের এখানে দশটার উপরে design দেখানো হয়েছে। কেউ যদি এই ভিডিও থেকে মিনিমাম ছয় পিস ড্রেস নেয়, ছয়টা ছয় design হতে পারে, আপনারা কিন্তু পাইকারি দামে পাবেন। তো ভিউয়ার্স আর দেরি না করে হচ্ছে আমাদের স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে পাইকারির জন্য। আর যারা খুচরা নিতে চান, খুচরা প্রাইসটা তো আমরা ভিডিওতে বলে দিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো আমরা ভিডিওতে আরেকবার আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে Dhaka Farm Gate Session Point market. হ্যাঁ ভিউয়ার্স, ঢাকা ফার্ম গেটে সেজান পয়েন্ট মার্কেটের দোতলা এবং চতুর্থ তলায় আমাদের শোরুম, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর। ফার্ম গেটে এসে সেজান পয়েন্ট ফুট ওভার ব্রিজের সাথেই আমাদের মার্কেট। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করে আপনারা চাইলে আসতে পারেন। তো যার যত পিস লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এটা কিন্তু আজকে আমাদের ভিডিও শেষ design, এটার সাথে সাথে আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। আশা করি সকলেই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আমি অন্যটা দেখিয়ে সাথে সাথে ভিডিওটি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।